আছিস যত রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এইসব বক্তব্যের বিরুদ্ধে উত্তাল সারা Bangladesh. প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযোদ্ধার সন্তানদের চাকরি দেব না তো কি রাজাকারের নাতি নাতনিদের চাকরি দেব? প্রধানমন্ত্রীর এমন বক্তব্যে হঠাৎ করে মাঝরাতেই সারা Bangladesh উত্তাল এবং প্রতিবাদ মুখর হয়ে ওঠে। তবে বাংলা ভাষায় বাংলাদেশি জনগণের কাছে মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ শব্দটি যতটুকু আপন, যতটুকু সুন্দর, যতটুকু নিজের বলে বোধ করেন, ঠিক রাজাকার, দেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করা গোষ্ঠী, এই শব্দগুলো তাদের জন্য সমপরিমাণ ঘৃণিত। তাহলে বর্তমানে আজকে হঠাৎ করে একটি বিশাল গোষ্ঠী, দেশের জনসাধারণ এবং দেশের ছাত্র সমাজ কেন নিজেদেরকে রাজাকার পরিচয় বলে পরিচয় দিচ্ছেন এবং নিজেদের মধ্যে রাজাকার শব্দটি ধারণ করছেন? তবে কি এমন প্রশ্ন উঠে সরকারের বিপক্ষে যখন ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কোনো গোষ্ঠী বা দেশের সাধারণ জনসাধারণ বা একজন যদি ব্যক্তি হয়ে থাকেন, তিনিও যদি কাজ করেন, তাহলে তিনি রাজাকার হয়ে যান, দেশের স্বাধীনতার বিপক্ষে কাজ করেন, দেশের অমঙ্গলের জন্য কাজ করেন? এই ছোট্ট এবং সাধারণ প্রশ্নটি জনসাধারণের মাথায় উঁকি দেওয়া কিন্তু খুবই স্বাভাবিক। সময় খুব সন্নিকটে। আমি, আপনি, আপনারা সবাই Bangladesh দেশ কারো বাপের নয়, দেশটি হলো লাখো শহীদের রক্তে কেনা দেশ।